MK Cooking House আপনাদের স্বাগত। আজ আমরা এই সুস্বাদু কারিটি তৈরি করছি। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
চুলাতে প্যান গরম করে পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। তেল গরম হলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল হলে সামান্য পানি দিয়ে নিলাম। এরপরে আমি একে একে মশলাগুলো দিয়ে নিব। পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ। এরপরে দিলাম জিরা, ধনিয়া ও গরম_মশলার গুঁড়া। কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো ভাজতে ভাজতে তেল উপরে আসলে এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নিব। মাংসগুলো কষাতে কষাতে এটার মধ্যে কিছুটা পানি উঠেছে। এখন আগে থেকে আলু ভেজে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে, সেটা দিয়ে দিলাম। এরপরে কিছু রসুনের কোয়া দিয়ে আবার ভাজতে শুরু করলাম। ভাজতে ভাজতে যখন মাংস আর আলু ঝোলগুলো টেনে নিয়েছে, একদম শুকনা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এড করে দিলাম কিছু ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু গরম পানিই দিতে হবে, ঠান্ডা পানি কিন্তু না, তাহলে মুরগির মাংসটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা একদম গাঢ় করে নিব। শেষে জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার চিকেনকারি। এভাবে তোমরাও ট্রাই করো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো।